9 সালে ভোট পায়া 15.5 বছর বিনা ভোটে ক্ষমতার চেয়ারে ছিলে, নাম্বার চাউনি 24 সালে ডেমি নির্বাচন দিয়া জনগণের সঙ্গে প্রতারণা করলাম। জনগণ দেখলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে না, আসল জায়গায় বিচার দেওয়া লাগবে। জনগণ কথা ঠিক কিনা? আল্লাহ ধরে না ধরে না, ন্যাংটা করে নামায় ভারতে পাঠায় দিয়েছে। জনগণ কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন শুধু মাদ্রাসায় থাকলে হবে না, এই কোরআন সংসদে নিয়ে যাওয়া লাগবে। জনগণ কথা ঠিক কিনা? শান্তি খোঁজেন। আমি সেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায় তখন সকলে শোনার পরে এই কথাটা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের pabna র খবর কি? একই কথায়, মাশাআল্লাহ। আচ্ছা, যদি আওয়ামী লীগ মরে, আলহামদুলিল্লাহ। শোনেন, এই মাহফিলে আমরা যারা বসে আছি ভাই, আমরা যারা বসে আছি, আমরা বাহিরে 14 দল 20 দল করতে পারি, পারি কি পারি না? কিন্তু মসজিদের মধ্যে যখন ঢুকি তখন আমাদের কোনো দল থাকে না, সব দল ভাঙ্গা আমাদের এক কাতার করা লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে গোরস্থানের মাহফিল, এই গোরস্থানে আওয়ামী লীগও শুয়ে আছে, বিএনপিও শুয়ে আছে, জামাতও শুয়ে আছে, তাবলিগ পীর মুরিদি সবাই শুয়ে আছে। জোরে কোন ঠিক কিনা? আর আমরাও যতই দল বাহিরে করি না কেন, মরার পরে কিন্তু অন্য গোরস্থান খুঁজবে না, একই কবরস্থানে সবাইকে দাফন হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমি যতক্ষণ ওয়াজ করবো ততক্ষণ আমরা এক দল। আপনার বাইরে যায় ফেটে ফেলে দেন, এই সামিয়ানের এরিয়া ছাড়া যখন পাবে যা ইচ্ছা তাই করবেন, কিন্তু ভিতরে যখন থাকবেন তখন দলাদলি করা যাবে না, এক দল হয়ে মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। ধরে কোন ঠিক কি না? মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি কবরের পার্শ্ব দিয়ে যখন যেতেন, এত কান্না তিনি কাঁদতেন, কাঁদতে কাঁদতে মাঝে মধ্যে বেহুশ হয়ে পড়ে যেতেন। সাহাবেরা জিজ্ঞাসা করে, এই দুনিয়াতে 10 জন মানুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আপনি হলেন তার মধ্যে 3 নম্বর ব্যক্তি। 10 জন সাহাবীকে এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, কয়জন? ওসমান গনি কয় নম্বর? দুনিয়াতে আপনি জান্নাতের সার্টিফিকেট পাচ্ছেন, এরপরও কবরের পার্শ্ব দিয়ে যাইতে আপনি এত কান্দেন, কারণ কি? ওসমান গনি বললেন, দুনিয়াতে আমি যখন আছি আমার সঙ্গে কেউ না কেউ আছে, হাসরের ময়দানে যখন যাব তখন আমার সঙ্গে অনেকেই থাকবে, জান্নাতে যখন যাব অনেকে আমার সঙ্গে জান্নাতে থাকবে, এমনকি যদি আমি জাহান্নামেও যাই আমার সঙ্গে অনেক মানুষের বসবাস হবে। কিন্তু অন্ধকার কবরে আমি যখন যাব, ওই কবরে আমার সঙ্গে কেউ থাকবে না। 50,000 বছর কবরে কেমনে থাকবো, এই চিন্তা যখন আমার মনের মধ্যে, আমি কবর দেখলে আর স্থির থাকতে পারি না। আরে কি চিন্তা কবর নিয়ে। আজকে কবরস্থানকে লক্ষ্য করে মাহফিল, আমরা যদি একটা চিন্তা খালি করি, তিনতলা চারতলা পাঁচতলা যতই তালা বানাই, মরার সাথে সাথে হাত টাইনা নিয়ে আসবে। জোরে কোন কথা ঠিক কিনা? কেউ বলবে না এত সুন্দর বাড়ি করছে থাক, সবাই বলবে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। মরার পরে যে বউকে নিয়ে আপনি সংসার করলেন সারা জীবন, আপনি যদি সন্ধ্যা রাত্রে বলে আর বউকে যদি বলা হয় তুমি আজকে রাতটা বাকি রাতটা স্বামীর কাছে থাকো, বউ তখন বলবে লাশের কাছে থাকতে ভয় পাই। এত কিছু করতেছেন ময়না টিয়া পাখি, মরলেই পড়বেন ফাঁকি। কিন্তু একটা সাহস আছে, সাহসটা শুনবেন? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছ বন্ধু তার মাঝে বিছাইতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পর্যন্ত বলতেছে মরে যাও, মরো, কিন্তু মুসলমান না হয়ে মরো না। মুসলমান না হয়ে যদি মরো তাহলে কবর তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? আর মুসলমান হয়ে যদি মরি তখন কবর কি হবে? গভীর রাত্রে না, আমাকে তুলে দেওয়ার কথা 10টায়, সেখানে আনতে আনতে বাজাইলো 10:45। ওয়াজ স্টার্ট না দিতেই এরকম হয়েছে। তাহলে বুড়া মানুষ মারার বুদ্ধি শিখছেন না? সে দেখো ফাঁকি কে দেয়, এই বক্তা ফাঁকি দেওয়ার আপনার কোনদিন দেখছেন? ঘড়ি দেখে আমি ওয়াজই করি না। এখনকার বক্তারা 30 মিনিট 40 মিনিট আলহামদুলিল্লাহ। আপনারা একটু হইচই কম করেন বাবা, কারণ কবরকে সামনে নিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। তো এই আয়াতের একটা গান শোনেন, একটা একটা গান বই শুনবেন? যে আয়াত করলাম তারই বাংলা গান। কোন বনেরই পাখি তুমি আইলা রে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন? জান্নাতে? জান্নাতের শর্ত জানেন না তো। আসলে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে রাখছিল না, জান্নাতে আল্লাহ রাখে নাই। কারণ জান্নাতের শর্ত হলো ওয়ালা তাশতাহি আনফুসুকুম, জান্নাতেরা যা চাবে আল্লাহ তাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই জান্নাতটা কখন পাবে? আল্লাহ কোরআনে বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, তারপরে জান্নাতে যাও। আপনারা বলেন তো আদম আলাইহিস সালাম ইবাদত করে জান্নাত গেছে না ইবাদতের আগে? তার মানে কি আল্লাহ রাখছে? ইবাদত না করলে জান্নাতে থাকার তো শর্তই নাই। আল্লাহ একটা ইবাদত জান্নাতের মধ্যে দিলেন, ওই গাছের কাছে যাইও না, ওটাই ইবাদত। আমাদেরকে আল্লাহ বলতেছে সুদ খায়ও না, ঘুষ খায়ও না, এটাই একটা ইবাদত। জোরে কোন ঠিক কিনা? ওই গাছের কাছে যাইও না। ওলা তাকরাবা হাদিস সাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই কথাটা যদি আল্লাহ আদমকে একা একা বলতো, আদম কোনোদিনও গাছের কাছে যাইতো না। কিন্তু সমস্যা হলো আদমের সাথে হাওয়া আছিল, হাওয়া। এই হাওয়া জাতি তো খুব এরশাদ চাচার পর থেকে এই বাংলাদেশ যারা শাসন করছে, বাংলাদেশের বড় চেয়ারে যারা ছিল, একটা মরদ মানুষ নাই, সবগুলা মেয়ে মানুষ। জোরে কোন কথা ঠিক কিনা? সবগুলা না, ঘুরে ফিরে দুটোই, ঘুরে ফিরে একটা পল আছে আর একটা অসুস্থ অবস্থা আছে। কি বুঝতেছে? বেটার বউ আর শাশুড়ির গন্ডগোল হচ্ছে। তো এখন শাশুড়ি পান খাবার অন্য বাড়িতে বেড়াবার গেছে, এমন সময় এক ফকুন্নি এসে বলতেছে, বৌমা চারটা চাল দাও। কয়টা? বেটার বউ বলে চারটা না, চার শের। ফকুন্নি কয় সারাদিন ভিক্ষা করে 2 কেজি পাই না, আর তুমি আমার 4 শের দিবে? শাশুড়ি আমার গাল দেয় অন্য বাড়িতে বেড়াবার কাছে, এই সুযোগে তোমার 4 শের চাল দেওয়া সংসার ঢুসা দেবো, কিন্তু ফকুন্নির বেটি কাউরে যেন কইও না। ফকুন্নি বলতেছে আমার কি ঠেকা পড়ছে, আমি কাউরে খাবো না। এই কথা বলে ফকুন্নি রাস্তা দিয়ে যায় আর বলে, ওই বাড়ির বেটার বউ আমার 4 শের চাল দেখায়, কাউরে যেন কইও না, আমি কাউরে কমো না। একলা একলাই গল্প করতেছে আর কাউরে কমো না। একজন জিজ্ঞাসা করে ফকুন্নির বেটি কি হয়েছে? বলে বেটার বউ আমার 4 শের চাল দেখাইছে, কাউরে জান কইও না, আমি কাউরে কমো না। যারে পায় তারই বলতেছে আর বলে কাউরে কমো না। যে ফকুন্নি সামান্য একটা ঝোলার চাল সামলাবার পারে না, তাকে যদি বাংলাদেশ সামলাবার দেন পারবে?
আল্লাহ বলতেছে ওই গাছের কাছে যাইও না, কিন্তু খালি ফকিরকে যদি আল্লাহ বলতো গাছের কাছে যাইতো না, কিন্তু ফকির নিয়েও সাথে আছিল। আপনারা মনে করতেছেন হুজুর বাপ আদম আপনি ফকির করলেন, মা হাওয়াকে আল্লাহ আপনি ফকির করলেন, আমি কেন কবরে পাগলা? আল্লাহ কস হয়ে যাবে। আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। এর বাংলা অর্থ হলো আল্লাহ হচ্ছে ধনী আর আমরা সবাই হলাম ফকির। মাস্তানি মারতেছে পাঁচতলা যে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল উড়ে তামানে রাত 9টার সময় দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, 41 সালের আগে আমার নামাইকে। ধরে কথা ঠিক দিয়ে না, আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। রাত 9টার সময় এই কথা বলে বেটা ঘুমায় গেছে। দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে একটা দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমাতে পারে বান্দা, চেতন হতে পারবে না যদি আল্লাহ না করে। জোরে কোন কথা ঠিক কি না? মশান তো ভালোই মারতেছেন, হেডফোন কানুতে ঘুম পাড়েন। এখন রাত যখন 3টা বাজে, কয়টা, তখন একটা ভূমিকম্প আছে, ভূমিকম্প দুই ঝাঁকি মারছে, যাই কইছে আমার নামাইকে, ওই কম্বলের মধ্যে লুঙ্গি থুয়ে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা বলতে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। 9 সালে ভোট পায়া 15.5 বছর বিনা ভোটে ক্ষমতার চেয়ারে ছিলে, নাম্বার চাউনি 24 সালে ডেমি নির্বাচন দিয়া জনগণের সঙ্গে প্রতারণা করলাম, জনগণ দেখলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলবে না, আসল জায়গায় বিচার দেওয়া লাগবে। জনগণ কথা ঠিক না? আল্লাহ ধরে না ধরে না, ন্যাংটা করে নামায় ভারতে পাঠায় দিছে। জনগণ কথা ঠিক না? লিল্লাহে তাকবীর। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তাহলে কি বুঝতেছেন, যাওয়া লাগবে? কোন বনের পাখি তুমি, আইলা রে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে? দুনিয়াতে আসার পরে খালি যাওয়ার চিন্তা যদি আমাদের কলিজার মধ্যে থাকতো, আমরা কোনোদিন ফ্যাসিস্ট, কোনোদিন স্বৈরাচার হতে পারতাম না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু না, আসার পরে যাওয়ার কথা আমাদের মনে নেই।
গভীর রাত্রে আল্লাহর নবী ঘুম থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার পরে দেখে উম্মাহাতুল মুমিনিন মা খাদিজা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল বলে, খাদিজা, এই গভীর রাত্রে দুনিয়ার সবাই ঘুম পাড়ে, আমি নবীও ঘুম পাড়ি, অথচ আপনি ঘুমান না। খাদিজা বলে, রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনাকে স্বামী হিসাবে স্বীকার করেছি সেদিন থেকে আমার একটা নিয়ম হয়েছে, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল চমকে বলতে, খাদিজা, এইটা কেমন কথা, আমি না ঘুমাইলে আপনি ঘুমান না কেন? বলে, আপনি বলেন তো হুজুর, দুনিয়াতে যখন বিয়া হয় তখন বউয়ের হাত স্বামীর হাতে তুলে দেয়। দুনিয়াতে যত বিয়া হয়, আপনি দেখছেন বিয়ে, দেখবেন মেয়ের বাপ কিন্তু ছেলের হাতে তুলে দেয়, আজ থেকে আমার মেয়ের দায়িত্ব তোমাকে দিলাম। কিন্তু খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগ্য এমন ভাগ্য যে আমার হাত আপনার হাতে কেউ তুলে দেয়নি, বরং আপনার চাচা আপনার দুই হাত আমার হাতে তুলে দিয়ে বলেছে, মা, আজ থেকে এতিমের দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। ওগো আল্লাহর নবী, আপনি যখন ঘুমায় গেছেন, এমন সময় আমি ঘুমের দোয়া পড়তেছি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। এই আমুতু বলার সঙ্গে সঙ্গে আমার দুইটা চক্ষু বন্ধ হয়ে আমি দেখতে পাই অন্ধকার একটা কবর, যেই কবরে কোনো দরজা নাই, যেই কবরে কোনো জানালা নাই, যেই কবরে কোনো বালিশ নাই, বিছানা নাই, যেই কবরে কোনো বাতি নাই। আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে দুনিয়ার জীবনের 50,000 বছর কবরে থাকা লাগবে। সর্বশেষে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এই দুনিয়ার হায়াতের 50,000 বছর। কত বছর? যুবকেরা কি ভাবতে চায়? বর্তমান যুবকদের চাল চলন দেখলে মনেই হয় না যারা মরবি। অথচ আজকের খবর পড়ে দেখেন, যদি 3 জন বুড়া মরে 30 জন যুবক মরছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বগুড়াতে আপাতত বুড়া মানুষ মরতেইছে না। হ্যাঁ, আমি এ পর্যন্ত এই মাসে যতগুলো জানাজাত গেছি সবগুলো জোয়ান, একটা বুড়া মরেনি। হয় অ্যাক্সিডেন্ট করে মরতেছে, না হয় অ্যাক্সিডেন্ট বাসের তলে, না হুন্ডালিয়া, না ভুটভুটি স্যার, একটা বুড়া মরতেছে না।
অথচ আমাদের চরিত্র হলো, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিব মিল, যখন থাকবে চামড়া টাইট আল্লাহর সঙ্গে করব ফাইট। রে যুবকেরা, মনোযোগ দিয়ে শোনো, আজকে যারা এখানে বসে আছো, এখান থেকে বক্তার শ্রোতা কেউ বাড়ি যাওয়ার গ্যারান্টি পায়নি। জোরে কোন কথা ঠিক কি না? গ্যারান্টি পাচ্ছেন? এই জন্য মনোযোগ দিয়ে শুনবেন। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, ওই 50,000 বছর অন্ধকার কবর আমি খাদিজা কেমনে থাকবো? এই চিন্তা যখন আমার করে যায়, আমার চোখে আর ঘুম ধরে না। সঙ্গে সঙ্গে নবী খাদিজার কপালে একটা চুমা দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক করে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানিয়ে দিবে। আপনার কি বুঝবার পারছেন রাসূল কি কইছে? রাসূল বলেছেন, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরও জান্নাত বানিয়ে দেবে। এখন আপনারা বলেন, আমাদের সকলের ঈমান আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? ঈমান গ্রহণ করার পরে আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে যে জিনিসটা লাগবে তার নাম কি? এই আমার দিকে তাকায় কথা বলেন, তার নাম কি? এই কোরআনের সাথে আপনাদের সম্পর্ক আছে? মমতাজের মতন গায়িকাও আমরা সংসদে পাঠাচ্ছি, ভোট দেই বা না দেই, জোরে কোন ঠিক কিনা? মাহিয়া মাহি পর্যন্ত ভোটার ডাল আছে এই বাংলাদেশে। টেরাকলিয়া নায়ক ফেরদৌস এমপি হয়ে গেছে, লুচ্চা গুন্ডা বদমাইশ সব কয়টাকে আমরা সংসদে পাঠাইছি। আপনারা বলেন তো, যারা ভোট না পায় সংসদে যায় এরা কি বিয়া করেনি বাচ্চা নিয়ে ঘুরতেছে? না না, বিয়া করেনি বাচ্চা নিয়ে ঘুরতেছে। এটা কার? আমার সন্তান, বউ নাই তো বউ নাই বাচ্চা কেন? সকলে বলবে ওটা জাউরা বাচ্চা। ভোট না পায় যারা এমপি, এরা হলো জাউরা এমপি। কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? বাংলা বগুড়ার ভাষা হলো জাউরে, আপনাদের pabna র ভাষা হলো অবৈধ। একই। যেই কোরআনের আলোচনা শুনতেছেন, এই কোরআনের সঙ্গে সম্পর্ক করলে কি হয়? আল্লাহ কোরআনে বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান। যারা বলতেছেন না, বিপদত পড়ে যাবেন। কিসের গলা ডাকছে রে?
যেই বলবো সব সমস্যার সমাধান। আমি বলছি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জাতীয় পার্টি হন, জামাত হন, তাবলিগ হন, ভিতরে যতক্ষণ এক থাকবে ততক্ষণ। আওয়ামী লীগ যদি বলে আমার দল ক্ষমতা ছিল আমি সামনে দাঁড়াবো, যা যাবি। বরং জামাত ইসলাম করি ভাই আমি কাতারত আছি, তুই সামনে যা। ভাই সামনে পারিস না, আমরা সব জায়গার সামনে যাই না ভাই। বিএনপি বলতে ভাইজান আপনি যান, খুব বেশি ভাই আকামত দেবো ভাই, আকামত দেবো। আমি যুদ্ধ অপরাধী রে, আমার সামনে দিয়ে তোরা কি নিয়ত করবো? দেখতে যাই তো হাজার ইমাম করা লাগবে, পারবো? তখন বলতে তো ভাইজান আপনি বাইরের কথা ভিতরে কোন কেন? আপনি জামাত, আমি আওয়ামী লীগ, ওই বিএনপি, ওটার বাইরের কথা, ভিতরের কথা আমরা তিন ভাই একসঙ্গে কাতারবদ্ধ হতে চাই। তো আমরা বাইরে কি করি পরের কথা, ভিতরে কি করতেছি এই হিসাবে স্লোগান দেওয়া লাগবে। রাজি আছেন? সব সমস্যার সমাধান আপনার দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার 50,000 বছরের কবরকে জান্নাত বানায়া দিবে। আপনারা বলেন তো, কবর যদি জান্নাত হয় তাহলে 50,000 কি আর 1 কোটি কি? না, চিন্তা করে দেখেন, কবর যদি জান্নাত হয়ে যায় আর 50,000 চিন্তা করে লাভ আছে? জান্নাতে তো আপনি কয় হাজার বছর থাকবেন, কথা কয় না। আল্লাহ কোরআনে বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। খালি একবার ঢুকে দেখেন, চিরস্থায়ী ভাবে আল্লাহ জান্নাত দিয়া দিবে। খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, আপনার কথা আমার বিশ্বাস হয়, আল্লাহ আমার কবরকে জান্নাত বানায় দিবে, এই কথা আমার বিশ্বাস হয়। রাসূল বলে, বিশ্বাস যদি হয় তাহলে আপনার আমার হাতটা ছাড়েন। এই যে গভীর রাত্রে ঘুম ভাঙ্গা দিয়ে হাত ধরে আছেন, বিশ্বাস যদি হয় তাহলে আমার হাতটা ছেড়ে দেন। খাদিজা বলে, রাসূলুল্লাহ, হাত ছাড়ার আগে আমি তিনটা জিনিস আপনার কাছে চাইবো, আপনি কি আমার দিবেন না? হাতটা ছাড়ার আগে আমি আপনার কাছে তিনটা জিনিস চাইবো, আপনি কি আমার দিবেন না? সঙ্গে সঙ্গে নবী গভীর রাত্রে বললেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কয়বার?
খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কিছু চাইব। এই কথা শোনার পরে আপনি তিন তিনবার নাউজুবিল্লাহ উচ্চারণ করলেন, কারণ কি? রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার পরে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। যাবে? উকিল যদি কয় যে রাষ্ট্রপতির কাছে দরখাস্ত রাখে, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয় আপনার ফাঁসি কার্যকর হবে না। কি উকিল বলতেছে? আসামি খালি মুচকি মুচকি হাসে। উকিলকে হাসেন কেন? বলে, হাসার কথা কারণ হলো তোমার কথা শুনে তুমি বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখতে, অথচ আমি স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর, কথা হয় না, রহমান, নামগুলো শেষটা উচ্চারণ করবেন, শেখ মুজিবুর, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর, জিল্লুর, দেখছেন তিনটাই রহমান বারে, তিনটাই রহমান। এই তিনজন রহমান কিন্তু ক্ষমতা থাকা অবস্থায় মরে গেছে, অবসর নিয়ে মরে নাই, ক্ষমতা থাকতেই মারা গেছে। আসামি বলতেছে, যারা ক্ষমতা থাকতে মরে যায়, কোন ইমানদার ইমান থাকতে তাদের কাছে জীবন ভিক্ষা চাবে না। উকিল বলতেছে, গোয়ারকে করেন কারণ তো আপনার ফাঁসি হবে। আসামি মুসকে মুসকে হাসে আর কোরআন তেলাওয়াত করে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যা চাবো, আমি যে তিনটা জিনিস আপনার কাছে চাই, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে, কথাটা খেয়াল করছেন? আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? নবী বলে, খাদিজা, আল্লাহর নাই। একবার মুসা নবী বলতেছে, আল্লাহ আমার যা আছে আপনার তা নেই। আল্লাহ কয়, মুসা তোর এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আল্লাহ কয়, ঠিকই তো। মুসা বলতেছে, আল্লাহ যতই মাস্তানি করেন, যতই মাস্তানি করেন আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না।